হরে কৃষ্ণ। তো অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের ইসকন পূর্বাচলের আমাদের প্রচারে, সনাতনী আদর্শ প্রচারে খুব সুন্দর যার ভূমিকা, আমাদের গৌতম প্রভুকে। তো প্রভু, আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সেশনে আমরা জানতে চাই আমাদের ভক্তদের বিভিন্ন বিষয়গুলোর মাধ্যমে অন্য যেন উপকার হয়। তো এক্ষেত্রে আমি আপনাকে আজকে কিছু বিষয় একটু জানার, বিভিন্ন ভক্তরা আমাদের আছে অনলাইনে, যারা এই ভিডিওটা এখন অথবা পরবর্তীতে দেখে যারা উপকৃত হতে পারে, তো এই জন্য আপনি আমাকে একটু সহযোগিতা করবেন। বিশেষ করে আপনি সনাতন ধর্ম যে বিভিন্ন বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর আঙ্গিকে আপনি আমাদেরকে একটু বিষয়গুলো অবগত করবেন। বিশেষ করে আমরা আমাদের সনাতন ধর্মে তুলসী বৃক্ষ বা গাছ, এটার এত গুরুত্ব আমরা কেন মনে করি, আপনি যদি একটু কৃপা করে বলেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, সাউন্ডটা একটু কম হচ্ছে, আর একটু যদি লাউডলি একটু সাউন্ডটা।
এখন আমাদের বৃন্দা মাতা শ্রীকৃষ্ণ বা ভগবানের চরণে বাধ্যতামূলক। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ প্রভু যে আপনি বিষয়টি অবগত করছেন। তো আমি আরেকটা বিষয় একটু জানতে চাই আপনার, বিশেষ করে আপনার এলাকাতে এই তুলসী মহারানী সম্পর্কে বিভিন্ন কুসংস্কার ছিল কিনা, বা এর ফলে আমাদের এই সনাতনী যে সংস্কার বা আমাদের যে তুলসী মহারানীর যে গুরুত্ব সেটা সম্পর্কে অনেকে ভুল বুঝে কোনো কিছু করেছে, এরকম কোনো বিষয় আপনার জানা মতো আপনার এলাকা বা আপনার প্রতিবেশী কোনো এলাকাতে হয়েছে কিনা, যদি আমাদেরকে একটু অবগত করেন।
আমাদের এলাকায় যেগুলা তাই তুলসী আর যদি তুলসী সেবা দেয় তাহলে তো যে তুলসী একবারেই উচ্ছেদ করে দেওয়া, তুলসীর পূজা বা তুলসীর সেবা, তুলসী দিয়ে ভগবানের সেবা, অসতী, এসব একটা গুজব ছড়াইয়া তারা চাইছিল যে তুলসীরে বাদ দেওয়া বা তুলসী বাড়িতে রাখা। তখন থেকে এই যেমন আমার একটা তুলসীর কি পূজা দেওয়া যাবে না? তারপরে আমি পাইতে গিয়া।
আসে। আর পর্যন্ত ই না হবে আর কি, না করব ততক্ষণ পর্যন্ত। আর তুলসী এতই ভগবানের আশীর্বাদ পাওয়া ছিল যে স্বামীকে কি ভগবানকে চায়, স্বামীর যে স্বামীর রূপে একদিনকার জন্য হলো ভগবানকে পাইতে চায়। চলবো। তারা নিজেরা নিজেরাই প্রসাদ বানায়, নিজেরা নিজেরা তুলসীবিহীন প্রসাদ তৈরি করে প্রসাদ গ্রহণ করে। তারা প্রতি মুহূর্তে
তো অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বিশ্লেষণ করলেন এবং দেখা যায় সমাজে আমাদের এই যে তুলসীর যে গুরুত্ব সেটি সবার মাঝে আপনি পৌঁছে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ প্রভু। তো আরেকটা বিষয় একটু জানার ছিল, সেটা হচ্ছে কি আপনি সনাতন ধর্ম সম্পর্কে আপনার কি ধারণা যে আসলে সনাতন ধর্ম কি মানুষের মধ্যে শান্তি, তারপরে সম্প্রীতি বা দেখা যায় একটা প্রীতিপূর্ণ যে পরিবেশ, সেটা কি বজায় রাখতে পারে কিনা, বা সবার সাথে সে ধরনের সৌহার্দ্যপূর্ণ আচরণ তৈরি করতে আদৌ আমাদের এই সনাতন ধর্ম পারছে কিনা?
সনাতন ধর্মে সনাতন ধর্মের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসা যায় না, কোনো তর্ক দিন দিন সনাতন ধর্মের যার কারণে আমরা ধর্মের প্রতি
কিন্তু আপনারা যে ধর্ম গীতা ভাগবত পড়ছেন, এই গীতা ভাগবতের মধ্যে আপনাদের কি এ ধরনের শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার জন্য বলা আছে কিনা? না বিশেষ করে দেখা যায় যে সংঘাত বা ধর্ম, আপনাদের ধর্মটাই দেখা যায় যে এই সবচেয়ে সঠিক, এরকম বিষয়গুলো নিয়ে আপনারা কোনো ধরনের সম্প্রীতি বিচ্ছিন্ন করার কোনো প্রয়াস আমাদের এই সনাতনী আদর্শগুলোকে আছে কিনা?
এই ধরনেরই তো চলার পন্থা সৎ।
নাই প্রভু।
হরে কৃষ্ণ। তো বিশেষ করে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু, চমৎকার বিষয়গুলো আপনি বলছেন, আমাদের ভক্তরাও শুনে খুবই উপকৃত হচ্ছে আশা করছি। তো এক্ষেত্রে আমাদের প্রতিদিন গীতা পড়ার গুরুত্ব রয়েছে কিনা, বিশেষ করে আপনি জ্ঞানের কথা বলছেন, গীতা অনেক সুন্দর জ্ঞান আপনার প্রদান করতে পারে। নিয়মিত আমাদের এই সনাতন ধর্মের মানুষদের প্রতি আপনার কি বক্তব্য হবে যে আমাদের গীতা পড়া উচিত কিনা?
বা বড় পাঠক আসলে বিশেষ, কারণ আমি আজকে পাঠ করবো, 10 জনের শুনবো, কিভাবে পড়বো? তাদের ঘরে সন্তান আছে, ওই সন্তানরা স্কুলে যায়, তাদের দেখা ছেলে বা মেয়ে তারা যখন পাঠ করবে সঙ্গে সঙ্গে যে পাঠ করে সেই পাঠক। খালি শোনে তাইলে হয় শ্রোতা।
ধর্মক্ষেত্র, যেহেতু রয়ে গেছে। শাশ্বত ধর সর্বশেষ শ্লোক এর প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক ধর্ম। গীতা সাক্ষী, গীতা সাক্ষী রেখে হলো পাঠ করা দরকার।
অসংখ্য ধন্যবাদ প্রভু, আপনার কাছ থেকে আমরা অনেক সুন্দর তথ্য পাচ্ছি। তো তো গীতা জ্ঞান আশা করি সকলে অধ্যয়ন করে তারা লাভবান হবে। তো এই ক্ষেত্রে আমরা গীতা অধ্যয়ন করাটা যেমন প্রয়োজন, সেক্ষেত্রে গীতা অধ্যয়ন করার ক্ষেত্রে বিশেষ করে আমাদের বাজারে তো অনেক গীতা আছে, 5 টাকা, 10 টাকা, 25 টাকা, 30 টাকা, 150 টাকা, 200 টাকা, 500 টাকা, অনেক গীতা। এখন আমি কোন গীতাটা পড়তে পারি প্রভু? বিশেষ করে ভালো বোঝার ক্ষেত্রে আমাদের কোন গীতাটি গ্রহণ করলে আমরা বেশি উপকৃত হব?
হইল যে সংস্কৃত তো সবার করা সম্ভব। জ্ঞান প্রকাশ না, একমাত্র গীতা যথাযথের মধ্যে মানে আরো যত গীতা আছে তা এত নাই, মাত্র।
ধন্যবাদ প্রভু, আপনি অনেক সুন্দর তথ্যগুলো আমাদেরকে দিচ্ছেন। এত ব্যস্ততার পরেও আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, খুব ভালো লাগছে। তো বিশেষ করে আপনার দৈনন্দিন আপনি কি করেন, বিশেষ করে আপনি আপনার ব্যক্তি জীবনে এই ধর্মীয় জ্ঞান অনুশীলন করার ক্ষেত্রে আপনি প্রতিদিন কি করেন এবং কি করার মাধ্যমে আপনি মনে করেন যে না, আমার আধ্যাত্মিক অনুশীলনে প্রগতি হচ্ছে, হ্যাঁ, এরকম বিষয় একটু যদি বলেন। আপনার জীবনী, বিশেষ করে প্রতিদিন আপনি এই বিষয়ে কি করেন ধর্মচর্চার ক্ষেত্রে, যেন অন্য যারা আছে তারাও অনুপ্রাণিত হয় যে এটা আমাদের করা উচিত। অনেকে তো মনে করে যে না, ঠিক আছে, বছরে একটা পূজা হবে, কীর্তনে যাব বা একটা অনুষ্ঠান হবে, কিন্তু নিয়মিত আমাদের কোনো কাজ আছে কিনা, না প্রাত্যহিক কোনো কাজ নেই, শুধু আমরা দেখা যায় বছরে একদিন কীর্তনে যাব, আমরা কীর্তনে যাওয়ার মাধ্যমে সেই কীর্তনে অনুষ্ঠানে প্রসাদ খাবো এবং দেখা যায় একটা প্রণাম করে মন্দিরে আসবো।
নিয়মিতভাবে সময় কাটায়, আবার সন্ধ্যায় বাড়িতে এসে, যেহেতু সারাদিন আর মালা জপ করা হয় না, ওই সন্ধ্যায় 16 মালা জপ করতে হয়। এবং ধর্মকর্ম।
খুবই সুন্দর। তো প্রতিদিন সকালে আপনি ভোর ঘুম থেকে ওঠেন, উঠে স্নান করে মঙ্গলারতি করে জপ করেন, গীতা পড়েন। তো এই এই যে জীবন, এই জীবনটা আপনার কেমন মনে হচ্ছে? এ ধরনের জীবনগুলো বোরিং লাগছে না? যেহেতু একটু আড্ডা দেওয়া বা দেখা যায় বিভিন্ন জায়গায় মানুষের সাথে একটু গল্প করা, চা খাওয়া বা একটু উম ঘুরতে যাওয়া, এগুলো তো আপনার জীবন থেকে হারিয়ে গেছে। কি মনে হচ্ছে, আপনি কি সনাতন ধর্ম অনুশীলন করে কি আনন্দ পাচ্ছেন, না কোনো দেখা যায় কোনো একঘেয়েমি লাগছে?
আমি অনেক।
এবং যেটা কৃষ্ণ একবার কৃষ্ণ নামের আকর্ষণে পড়ে যায়, কৃষ্ণ মানেই তার। আর আনুমানিক 10-12 বছর। হচ্ছে কর্ম। মানে সকাল মনে হয় যেন জানি বাদ পড়ে আছে। হরি বল।
যাক, অসংখ্য ধন্যবাদ। অনেক অসাধারণ অভিজ্ঞতা আপনি আমাদের ভক্তদেরকে জানালেন। আশা করি তারা অনেক উপকৃত হবে। তো আমরা আজকে এই ভক্ত সঙ্গের আজকের এই পর্ব এখানেই রাখবো। তো আশা করছি আগামী পর্বগুলোতেও আপনার আরো মূল্যবান যে উপলব্ধি সেটা আমরা ভক্তরা সকলে শ্রবণ করে অনেক আমরা লাভবান হব।
হরি
তো ধন্যবাদ প্রভু আপনাকে এবং আপনার জীবনে এবং আপনার পরিবারের সকলের মঙ্গলের জন্য আমরা একটু প্রার্থনা করব। তো এর মাধ্যমে আজকে আমাদের ভক্ত সঙ্গ সেশন এখানে শেষ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ প্রভুকে।
হরি
হরে কৃষ্ণ।
হরি বল।